কাফেরদের সাথে ব্যবসা-বাণিজ্য কি হারাম?
না না, হারাম না।
হারাম না, এটা কেউ ফতোয়া দিতে পারবে না এই ধরনের। বরং সৌদি আরবের শেখ সালেহ আল হায়দান সহ শেখ সালেহ ফাউজান আরও যারা, এমনকি ওয়েবসাইটেও আছে, আপনারা দেখে নিতে পারেন, বলছেন সৌদি আরবের নির্ভরযোগ্য ফতোয়া, তারা বলছেন যে না, হারাম নয়, বরং সে যদি চলতে থাকে এবং চলতেও পারে, কিন্তু উচিত হবে তার এখান থেকে বের হয়ে আসা,
জি, গ্র্যান্ড মুফতি ফতোয়া বের হয়ে আসা,
উচিত হবে তার এখান থেকে বের হয়ে আসা, কারণ তার ভাই যার সাথে সে ব্যবসা করতেছে তার দ্বারা সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই জন্য তাকে বের হয়ে আসা উচিত।
ক্ষতিগ্রস্ত হচ্ছে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ইন্তেকাল করলেন, চলে গেলেন, তার যে অস্ত্র, সেই অস্ত্র কার কাছে বন্ধক? ইহুদির কাছে বন্ধক।
ইহুদির কাছে
কি পাই আমরা? জায়েজ, তাদের সাথে কেনা বেচা ক্রয় এগুলো জায়েজ, মুআমালাত জায়েজ।
মুআমালাত
বরং অনেক ক্ষেত্রে আমরা আজকে যদি অস্ত্রের কথা বলি, তাদের কাছ থেকে যদি অস্ত্র না কিনি, আমরা তো বিকল্প দাঁড় করাতে পারিনি, পারছে কি?
নিজের বানাতে পারি নাই।
বিকল্প দাঁড় করাতে পারিনি। তাহলে উচিত হবে যতক্ষণ না পর্যন্ত আমরা, প্রথমত হলো আমাদের ভিতরে প্রত্যেকের ভিতরে দেশপ্রেম আসা দরকার, যে দেশের বিষয়, দেশের যে সম্পদ এবং এই এটার মালিক ভালো, তাহলে এটাই আমরা ব্যবহার করব, দেশের টাকা দেশেই থাকবে এবং এর মাধ্যমে দেশপ্রেম অবশ্যই ইসলাম এটাকে অ্যাপ্রিসিয়েট করে এবং এটা হওয়া উচিত আমাদের জন্য।
জি জি জি, বাইরে যাবে না।
এটা একটা বিষয়। বিদেশের যে পণ্যগুলো আসতেছে, এবং আশ্চর্যের বিষয় আমাদেরই অনেক ক্ষেত্রে আমরা আমরা বাইরে দেশে দেখতে পাই যে বড় বড় মেগামল যেগুলো আছে বা মল যেগুলো আছে, সেইগুলোতে সবচেয়েতে আমাদের যে দেশের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলোর দাম বেশি, সবচেয়ে দাম বেশি।
জি জি, বিশাল ব্যাপার তো।
হ্যাঁ, এবং অনেকবার অনেক ক্ষেত্রে আমি ওই জায়গায় যে এবং বলছি যে দেখো এটার দাম এত এবং এই দেশের ইয়া আমি তো নিজেকেও খুব ভালো লাগে বিদেশের মাটিতে জি পরিচয় দিতে।
জি, পরিচয় দিতে যে বাংলাদেশি
তো আমি আবার জিজ্ঞেস করতাম যে এটার দাম এত বেশি হওয়ার কি কারণ? বলছে যে দেখো এটার যে গুণগত মান, এটা আর কেউ কোয়ালিটি এটা আর কেউ দিতে পারে নাই।
কোয়ালিটি দিতে পারে না।
তো আমাদের পণ্যগুলো কিন্তু খুবই ভালো, কিন্তু আমাদের সমস্যাটা হলো মানসিকতা,
জি
যে আমাদের দেশের এটা দেশের ইয়ে এই সেই, অথচ আমাদের দেশের পণ্য দেশ বাহির থেকে আমরা অনেক সময় কিনে নিয়ে আসতেছি, দেশেরটা ভালো লাগতেছে না, বাহিরের থেকে কিনে নিয়ে এসে দেখতেছি যে ওই লোগোর ওপরে অন্য লোগো, অন্য দেশ মেড ইন অন্য কোনো দেশ লিখে রাখছে, সেটা কত সময় উঠে যায়, দেখা যাচ্ছে মেড ইন বাংলাদেশ।
হুম হুম
আমরা কত বোকা। তাহলে আমাদের দেশ আলহামদুলিল্লাহ আমাদের নিজ হাতে যে ইয়েগুলো তৈরি সেগুলো কিন্তু অনেক ভালো।
মানসম্মত
তাহলে মানসম্মত এগুলোর উপরে আমরা ব্যবহার করার জন্য আমরা নিজেরা চেষ্টা করি, এটা একটা। আরেকটা হলো বিদেশের যে ইয়েগুলো আছে, নাম করা যে ব্র্যান্ডগুলো আছে, সেইগুলোর বিপরীতে যদি মুসলিম ভালো কোনো ব্র্যান্ড থাকে তাহলে সেটাকে ব্যবহার করি, অথবা কমপক্ষে ক্ষতিকারক নয় বা আমাদের জন্য কম ক্ষতিকর সে তার মালিক অথবা তার ভূমিকা আমরা দেখি নীরব ভূমিকা, অন্তত সেই ক্ষেত্রে তারটা ব্যবহার করতে পারি।
ব্র্যান্ড, নীরব ভূমিকা তারটা ব্যবহার করো,
তবে সবচেয়ে বেটার হলো কি, ওই ব্র্যান্ডগুলোর বিপরীতে আমরা আমাদের নিজেদের দাঁড় করাই, এবং এটা আমাদের দেশের মানুষ আলহামদুলিল্লাহ অনেক ক্ষেত্রেই প্রসঙ্গতে চলে আসে যে আজকে মিনায় যে পাথর মারার যে ইয়েটা, এটা পুরোটাই পদ্ধতি যেটা, সেটা আগে আগে এখানে মানে পাথর মারতে গেলে
ব্র্যান্ড দাঁড় করানো প্রসেস পদ্ধতিটা বাংলাদেশ প্রকৌশলীর ইঞ্জিনিয়ারের অনেক লোক মারা যেত।
কোনোবার তেত্রিশ পঁয়ত্রিশের নিচে মারা গেছে এই ইয়া নেই আমাদের অভিজ্ঞতায় বলে, সেখানে যেহেতু প্রত্যেকবারই দায়িত্বে ছিলাম ষোলো বছর প্রায়, তো সেই ইয়েতে বলি যে আমরা এই যে নতুন যে পদ্ধতি, এটা কিন্তু আমাদের বাংলাদেশেরই ইঞ্জিনিয়ার এটা করে দিয়েছে, অবদান তার।
জি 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 অবদান তার এটা।
সৌদি আরবের আমরা যতদূর জানছি একজন রাষ্ট্রপ্রধানের বাদশাহ সালমানের যিনি ব্যক্তিগত ডাক্তার তিনিও বাংলাদেশি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমাদের নাই কি কি নেই?
জি,
আসলে আমাদের মানসিকতার একটা হীন, চাইলে অনেক কিছু করতে পারি।
আমরা চাইলে অনেক কিছু বানাতে পারি, তৈরি করতে পারি।
তো আমরা বিভিন্ন দেশেই বিভিন্ন মাশাআল্লাহ এত মেধাবী যুবক তরুণ যারা আছেন, তারা যদি একটু চান, এবং তারাও দেশের প্রতি, আমাদের প্রত্যেকেরই দেশের প্রতি মহব্বত খুব, বাইরে যারা থাকে থাকেন খুবই মহব্বত, তো তারা যদি চান এবং সরকারও যদি সেভাবে সুযোগ করে দেন তাহলে খুবই সহজ ইনশাআল্লাহ।
ছড়িয়ে ছিটিয়ে আছেন, অবশ্যই অবশ্যই
এবং সেই দিন বেশি দূরে নয়, সেই দিন বেশি দূরে নয়। আমাদের জনবল আছে, কাঁচামাল আছে, বাকি মেধা আছে, অর্থনৈতিক সাপোর্টটা যদি কিছু কম থাকে সে সেটা যদি এখন মাশাআল্লাহ ভালো সব ক্ষেত্রে হচ্ছে, তো এরকম যদি চলমান থাকে তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশ গুণগত দিক থেকে অশ্লীলতা নয়, বরং অনেকটাই ইসলামের কাছাকাছি সেই সোনালী যুগের মতো ইনশাআল্লাহ সেইভাবেই আমাদের দেশ পৌঁছাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
মেধা আছে, হচ্ছে, আমরা পৌঁছাতে পারবো ইনশাল্লাহ।